আজকে যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটা হলো ডায়োড। ডায়োড কত প্রকার এটা সম্পর্কে আলোচনা করে নিই আমরা প্রথমে। ডায়োড সাধারণত কয়েক ধরনের হয়ে থাকে, তার মধ্যে আমি আপনাদের কাছে যে সকল ডায়োডের সবসময় ব্যবহার করা হয় তা এখানে উল্লেখ করব। সাধারণত আমরা যে সকল ডায়োড ব্যবহার করি তা ডায়োড, zener diode এর সিম্বল দেখুন, schottky diode এর সিম্বল দেখুন এই রকম হয়, টানেল ডায়োড সিম্বল দেখুন এই রকম হয়, লাইট ইমিটিং ডায়োডের সিম্বল দেখুন সাধারণত এই রকম। লাইট ইমিটিং ডায়োডকে আবার এলইডি ডায়োডও বলা হয়। আমি ডায়োডের সিম্বল দেখানোর পর আলোচনা করব কোথায় কোথায় ব্যবহার করা হয় এই ডায়োডগুলা। ফটোডায়োডের এটার সিম্বল দেখুন এইরকম হয়। laser diode সাধারণত দেখতে এইরকম হয়। কারেন্ট রেগুলেটর ডায়োড সাধারণত দেখতে এইরকম হয়। ভোল্টেজ varactor diode সাধারণত সিম্বল এরকম হয় এবং ডায়োডটা দেখতেও এরকম হয়। এখন আমরা আলোচনা করব কোথায় আমরা এই ডায়োডের ব্যবহার করব এবং কেন ব্যবহার করতে হবে। ডায়োড ক্যাথোড ইলেকট্রন নিঃসরক এবং অ্যানোড ইলেকট্রন সংগ্রাহক হিসাবে কাজ করে। তড়িৎ প্রবাহ একমুখী কারণে ডায়োড একমুখী কারক বা রেকটিফায়ার হিসাবে ব্যবহার করা হয়। এবার চলুন আমরা zener diode সম্পর্কে একটু আলোচনা করি। zener diode সম্পর্কে আমাদের জানা আবশ্যক। zener diode আসলে ব্যবহার করা হয় ভোল্টেজ রেফারেন্স এবং শান্ট রেগুলেটর হিসাবে। যখন একটি পরিবর্তনশীল বিভবের উৎসের সাথে প্যারালালভাবে বিপরীত ঝোঁকে ব্যবহার করা হয় এবং যখন ভোল্টেজ ডায়োডের বিপরীত ব্রেকডাউন ভোল্টেজ গিয়ে পৌঁছায় তখন zener diode তড়িৎ প্রবাহ শুরু করে। schottky diode, এই ডায়োড ধাতু ও অর্ধপরিবাহী সংযোগে গঠিত এক ধরনের ডায়োড। এর দুইটি প্রধান গুণ হল দ্রুত তড়িৎ প্রবাহ নিয়ন্ত্রণের ক্ষমতা এবং নিম্ন শক্তি ক্ষয়, যা একে উচ্চ গতি এবং উচ্চ বিভবের ইলেকট্রনিক সুইচিং এর অপরিহার্য উপাদান করে তুলেছে। schottky diode জার্মান পদার্থবিদ ওয়াল্টার এইচ স্কটির নামে নামকরণ করা হয়, যা স্কটি ব্যারিয়ার ডায়োড বা হট ক্যারিয়ার ডায়োড নামেও পরিচিত। এবার চলুন টানেল ডায়োড সম্পর্কে আমরা একটু ধারণা নিই। টানেল ডায়োড, এটি টানেল ডায়োড বা schottky diode বলা হয়। এক ধরনের সেমিকন্ডাক্টর ডায়োড যা কার্যকরভাবে নেতিবাচক প্রতিরোধ করে থাকে। টানেলিং বলা হয় কোয়ান্টাম যান্ত্রিক প্রবাহের কারণে। এটি 1957 সালে আগস্টে টোকিও সুশিন কোগিওতে কাজ করার সময় লিওস্কি দ্বারা উদ্ভাবিত হয়েছিল, যা এখন সনি নামে পরিচিত। সাধারণত টানেল ডায়োড একটি বিশেষভাবে তৈরি পিএন জাংশন ডায়োড। এই ডায়োড সকল ডায়োডের চেয়ে বেশি পরিমাণ ডপিং করা হয়, ফলে এর পোটেনশিয়াল ব্যারিয়ার ভোল্টেজ নিম্নমুখী হয়। এর ডিপ্লেশন লেয়ার খুব পাতলা হওয়ায় কন্ডাকশন ইলেকট্রন সমূহ খুব দ্রুত সুড়ঙ্গ পথে মুভ করে, এই জন্য একে টানেল ডায়োড বলে। এখন আমরা যে ডায়োডটা সম্পর্কে আলোচনা করব সেটা হলো লাইট ইমিটিং ডায়োড, আলো নিঃসরিত ডায়োড বা ইংরেজিতে লাইট ইমিটিং ডায়োড বলা হয়। একে সংক্ষেপে এলইডি বলা হয়। এলইডি electronics ক্ষেত্রে বহুল ব্যবহৃত একটি অর্ধপরিবাহী ডায়োড। এলইডি এমন একটি অর্ধপরিবাহী যন্ত্রাংশ যা কিনা আলো বিকিরণ করে। এটি বিভিন্ন রঙের হয়ে থাকে। প্রায় প্রতিটি electronics যন্ত্রে পাওয়ার, অপারেশন অথবা বিভিন্ন কাজে এর ব্যবহার হয়। মোবাইল ফোন, টিভি এর স্ক্রিন এ আলো এর অবদান। এতে খুব কম বিদ্যুৎ ব্যবহার হয়। এই এলইডি বর্তমান আধুনিক যুগে সাত রং দিতে পারে বা প্রদর্শন করতে পারে। বিভিন্ন রঙের এলইডি প্রকৃতপক্ষে একটি ফরওয়ার্ড বিশিষ্ট পিএন জংশন বিশিষ্ট ডায়োড। এটি gas gallium arsenide, gap gallium phosphide প্রভৃতি অর্ধপরিবাহী যৌগ দ্বারা প্রস্তুত করা হয়, যাতে তাদের বেশিরভাগ শক্তি আলো হিসাবে নির্গত হয়। আলোর বর্ণ ব্যবহার বস্তুর উৎপাদনের উপর নির্ভর করে একটি পিএন জাংশন শোষিত আলো শক্তির রূপান্তর করতে পারে তার সমানুপাতিক বিদ্যুৎ প্রবাহের মাধ্যমে, অর্থাৎ বৈদ্যুতিক শক্তির প্রয়োগে একটি আলো নির্গত করে। এই ঘটনাটি সাধারণত একটি বৈদ্যুতিক ক্ষেত্রে প্রবাহ অধীন একটি অর্ধপরিবাহী থেকে আলোর প্রকার হিসাবে সংজ্ঞায়িত করা যেতে পারে, যাকে ইলেকট্রোলুমিনেসেন্স বৈদ্যুতিক প্রক্ষেপণ বলা হয়। ইলেকট্রন এন অঞ্চল থেকে পি অঞ্চলের বিদ্যমান গর্ত সঙ্গে পুনর্মিলিত হিসাবে চার্জ বাহক একটা ফরওয়ার্ড পিএন জাংশনের মধ্যে পুনর্মিলিত গর্ত ভ্যালেন্স শক্তি ব্যান্ড যখন ইলেকট্রন শক্তির মাত্রা প্রবাহ ব্যান্ড আছে, সুতরাং গহ্বর শক্তি স্তর ইলেকট্রন শক্তির মাত্রা তুলনায় কম হতে হবে। শক্তির কিছু অংশ এই ইলেকট্রন এবং গর্ত পুনর্মিলিত করার জন্য অপচিত করা আবশ্যক। এই শক্তি তাপ এবং আলো আকারের নির্গত হয়। সহজভাবে বলা হয়, মূলত একটি এলইডি একটি বৈদ্যুতিক উপাদান যা আলো নির্গত করে যখন বিদ্যুৎ একদিক দিয়ে প্রবাহিত হয়, অ্যানোড ধনাত্মক দিক থেকে ক্যাথোড নেতিবাচক দিক পর্যন্ত। এখন আমরা আলোচনা করি ফটোডায়োড। এই সম্পর্কে একটু জেনে নেওয়া আমাদের অবশ্যই উচিত। ফটোডায়োড হলো, যখন আমরা জানব ফটোডায়োড কি এবং কিভাবে কাজ করে, কারণ বর্তমান সময়ে আধুনিক electronics ডিভাইস বা যন্ত্রে যে যে ধরনের ডায়োড ব্যবহার করা হয়ে থাকে তার মধ্যে মোটামুটি গুরুত্বপূর্ণ ডায়োড হলো ফটোডায়োড, যা সম্পূর্ণ আলোর উপর নির্ভর করে কাজ করে, অনেকটা এলডিআর এর মতো, কিন্তু এলডিআর হলো রেজিস্টার আর ফটোডায়োড হলো ডায়োড। এগুলি পূর্ণ আলোর উপর নির্ভর করে কাজ করে। এখন আমাদের জেনে নেওয়া উচিত ফটোডায়োড কিভাবে কাজ করে। ফটোডায়োড হলো এমন একটি ডায়োড যার উপর আলোক রশ্মি পড়লে এটা কাজ করতে এবং এর মধ্যে দিয়ে বৈদ্যুতিক ভোল্টেজ প্রবাহিত হতে থাকে। মোট কথা, একটি জাংশন ডায়োডকে যখন স্বল্প আবরণের মধ্যে রাখা হয় তখন তাকে ফটোডায়োড বলে। zener diode এর মতো ফটোডায়োড রিভার্স বায়াসে অবস্থান করে, যার মান আলোর প্রতিফলনের উপর নির্ভর করে পরিবর্তন হয়। এখন যে ডায়োড সম্পর্কে আলোচনা করব সেটা অনেক মজার, সো এটা আমরা আলোচনা করতে চলেন যাই। এটা হলো laser diode.
আলোক নিঃসরিত ডায়োডের মতো অর্ধপরিবাহী যন্ত্র, যেটি ডায়োডের পিএন জংশন লেজার রশ্মি তৈরি করে। laser diode বৈদ্যুতিক শক্তিকে সরাসরি আলোতে রূপান্তরিত করতে পারে। বর্তমানে laser ডায়োডের সীমা অবলোহিত থেকে অতিবেগুনি তরঙ্গ পর্যন্ত। laser diode বৈদ্যুতিক শক্তিকে সরাসরি আলোতে রূপান্তরিত করতে পারে। বর্তমানে laser ডায়োডের সীমা অবহেলিত থেকে অতিবেগুনি তরঙ্গ পর্যন্ত। laser diode অপটিক্যাল ফাইবার যোগাযোগ, barcode reader, laser pointer, CD ROM, DVD ROM, নীলরশ্মি, ডিস্ক রিডিং, রেকর্ডিংয়ে লেজার প্রিন্টার, লেজার স্ক্যানিং ইত্যাদি বিভিন্ন জায়গায় আমরা laser ডায়োডের ব্যবহার হতে দেখি। varactor diode পরিমিত ভেজাল মিশ্রিত পি টাইপ ও এন টাইপ সেমিকন্ডাক্টর দ্বারা তৈরি, রিভার্স বায়াসে পরিচালিত, যার জাংশন ক্যাপাসিট্যান্স বায়াস পরিবর্তনের সাথে পরিবর্তিত হয়, তাকে varactor diode বলে। varactor diode সাধারণত রেডিও ফ্রিকোয়েন্সি বা আরএফ সার্কিটে ভোল্টেজ নিয়ন্ত্রিত পরিবর্তনশীল আরএফ সার্কিটে ভোল্টেজ নিয়ন্ত্রিত পরিবর্তনশীল ক্যাপাসিট্যান্স তৈরি করতে ব্যবহার হয়। অন্যান্য ডায়োডের সাথে তুলনা করলে বলা যায় যে অন্যান্য ডায়োডের থেকে এই varactor ডায়োডগুলো যথেষ্ট কম শব্দ উৎপাদন করে। এই varactor ডায়োডগুলি কম খরচে দেওয়া হয় এবং আরও নির্ভরযোগ্য। এই ডায়োডগুলি খুব ছোট এবং ওজনে অনেক কম। এই varactor diode হলো একটি সাধারণ পরিবর্তনশীল ক্যাপাসিটর যা অসিলেটর সার্কিট এবং অন্যান্য সার্কিটগুলিকে একটি ভোল্টেজ প্রয়োগ করে এবং সহজেই টিউন করতে দেয়। এই ডায়োডগুলির একটি পিএন ডায়োডের মতো একই কাঠামো রয়েছে। একটি varactor ডায়োডের গঠনটি বেশ সহজ এবং সহজলভ্য। তো ভাইজান, এই ছিল আজকে আমার ভিডিও। ডায়োড সম্পর্কে খুব সংক্ষেপে আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে এবং পরবর্তী ভিডিওতে আমি ডায়োডের বিস্তর আলোচনা করে আপনাদের সুন্দরভাবে বোঝায় দেওয়ার চেষ্টা করব। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী এবং নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।